আল্লাহ তাদের কুরু বর্তি পরীক্ষা নিচ্ছে আল্লাহ পরীক্ষা করে দেখবেন যে কে সত্যবাদী এবং কে মিথ্যাবাদী এটা মনে করেন না যে আপনি আজকে মুখস্থ করে গেছেন পরীক্ষার সময় পরীক্ষার সময় পরীক্ষার জবাব দিয়ে বের হয়ে আসছেন ব্যাপার তেমন না আল্লাহ যাচাই করবেন আল্লাহ যাচাই থেকে আপনি বের হইতে পারবেন না এখানে কোনো দুই নাম্বারি করার সুযোগ নাই এখানে কোনো ধোকা দেওয়ার সুযোগ নাই এখানে কোনো বুঝ দিয়ে বের হয়ে আসার সুযোগ নাই। এবং আল্লাহ কিভাবে পরীক্ষা করবেন নানাভাবে পরীক্ষা করবেন তুব নাফি আম আলিকুম আনফুসিফুম আল্লাহ আপনাদের আমাদের যান এবং আমাদের জীবন দিয়ে আমাদেরকে পরীক্ষা করবেন বিষয়টা বুঝেন ভাই আপনি শুধুমাত্র লাহে লাহা বলছেন এটাতে মনে করলেন না যে আপনি সব পাকড়াও থেকে বেঁচে যাচ্ছেন এটাতে মনে করেন না যে আপনি পরীক্ষা থেকে পার হয়ে গেছে এটাতে আমি যেটা মনে না করি যে হ্যাঁ আমি সফল হয়ে গেছি আপনার পরীক্ষা অবশ্যই দিতে হবে আপনাকে যাচাই অবশ্যই করা হবে আল্লাহ আল্লাহল যে জিনিসটার কথা এটা অনেক মূল্যবান জিনিস সস্তা কিছু না এটা আল্লাহ সস্তাতে দিবেন না দামি জিনিসের সদা কখনো সস্তায় হয় কিনা কখনো হয় না দামি জিনিস কি সবাই পেয়ে যায় কিনা পায় না বেছে বেছে কিছু মানুষকে সেটা দেওয়া হয় এখানেও সেটাই হবে